Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel. নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজ দুপুরবেলা চিত্র নিয়ে তোমাদের কাছে হাজির হলাম আর কে দীঘা ব্লগসের সেই এক্সক্লুসিভ আপডেট। যেমনটা জানেন, প্রত্যেক দিন আপনাদেরকে দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভভাবে আপডেট দিয়ে থাকি। আজও সেই একই কারণ নিয়ে চলে এলাম তোমাদের কাছে আপডেট দেওয়ার জন্য। প্রত্যেকে যারা বাড়িতে বসে রয়েছে দীঘার আপডেট পাওয়ার জন্য অধীর আগ্রহ চেষ্টা করছেন, কিন্তু দীঘা আসতে পারছে না দীঘার আপডেটের কারণে। তাই বলবো আর কে দীঘা ব্লগস নিয়ে চলে এসেছে আজকের আবারও নতুন আপডেট। তাই প্রত্যেকে বলবো যারা এখনও পর্যন্ত লাইভের সাথে যুক্ত হননি, এক্ষুনি সরাসরি চলে আসুন প্রত্যেকে এবং লাইভটার সাথে যুক্ত হয়ে যান। দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের আজ দীঘা থেকে সেই উত্তাল সমুদ্রে ভয়ঙ্করভাবে দীঘা আবারও গর্জে উঠলো। তাই দীঘা গর্জে ওঠার আসছে এবং টোটাল এরিয়াটা ভিজিয়ে ফেলেছে, দেখেছেন। তো এখন জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে। তো জলোচ্ছ্বাস দীর্ঘ অনেকক্ষণ ধরেই চলছিল, এখন ভাটায় পরিণত হয়ে গেছে। তাই তখন জোয়ারের টাইমে দেখাতে পারিনি, সেই সময় বৃষ্টিও প্রবলভাবে বৃষ্টি চলছিল। তাই আপনারা যদি দীঘা থেকে সম্পূর্ণভাবে প্রত্যেক দিনের আপডেট প্রতিদিন পেতে পারেন, তার জন্য আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে চলে আসবেন। প্রত্যেক দিন দীঘা থেকে এক্সক্লুসিভ আকারে নতুন নতুন আপডেট দিতে থাকবো। যেমনটা জানেন প্রতিদিন আপনাদেরকে দীঘা থেকে আপডেট দিয়ে থাকি। তাই গাইজ আজকের দৃশ্য আপনাদের কাছে অবশ্যই প্রত্যেকে মুগ্ধ করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকে লাইক করো। দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে কিন্তু উত্তাল রয়েছে সমুদ্র, এবং উত্তাল থাকার সাথে সাথে যে সকল পর্যটক বিচে ঘোরাফেরা করছেন, অনেকে কিন্তু সমুদ্রে নামার চেষ্টা করছেন, কিন্তু কোনোরূপভাবে সমুদ্রে নামতে পারছে না, যেহেতু সমুদ্র উত্তাল রয়েছে। বারংবার আপনাদের প্রশাসন থেকে ঘোষণা শুনেছেন এবং আমাদের কাছ থেকে আমরাও প্রতিনিয়ত আপনাদেরকে চিত্র দিয়ে এসেছি। মঙ্গল সিং কমেন্ট করছেন ওয়াও দারুণ, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টাতে আর কে দীঘা ব্লগসের আপডেটে এসেছেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটার বা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে বলবো লাইভটাতে একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি। আর অবশ্যই যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে দীঘা থেকে সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন যেমনটা দিয়ে আসি ঠিক একইরূপভাবে প্রত্যেক দিন আপনারা পেয়ে যাবেন। বাড়িতে বসে দীঘা আসার কথা ভাবছেন প্রত্যেকে, কিন্তু আসার মতো কোনো কিছু ইনফরমেশন পাচ্ছেন বা আপডেট পাচ্ছেন না, তার জন্য আর কে দীঘা ব্লগ সর্বদাই আপনাদেরকে দীঘা থেকে আপডেট প্রতিদিন দিতে থাকবে। তো দেখতে পাচ্ছ এই দীঘার এই সৌন্দর্য, ভরপুর সৌন্দর্য, এবং খুবই অল্প পরিমাণে পর্যটক আছে। অল্প থাকার সাথে সাথেও দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র রয়েছে। যেহেতু আজ মঙ্গলবার, মঙ্গলবার কারণে সমুদ্রে বা দীঘায় লোকজন খুবই কম রয়েছে। এটা কিন্তু বিশাল বড় আসবে, বিশাল বড় আসবে। ও দারুণ।
তো গাইজ প্রত্যেকে কমেন্ট করো যে কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য। অবশ্যই প্রত্যেকে মনমুগ্ধ করার মতো দৃশ্য নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ওহ দারুণ দারুণ, অদ্ভুত অদ্ভুত দীঘার সমুদ্র সৈকত। আর তারই সাথে অদ্ভুত লাগছে দীঘার যে ঢেউ, সমুদ্রের ঢেউ দেখে অবশ্যই প্রত্যেককে অদ্ভুত লাগবে। তাই সে কারণে প্রত্যেকদিন তোমাদের কাছে নিয়ে চলে আসি এই অদ্ভুত দৃশ্য দেখানোর জন্য। প্রত্যেককে আর কে দীঘা ব্লগসের লাইভের সাথে যুক্ত হয়ে যাও যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি। অল্প সংখ্যক পর্যটক দীঘায় এসে ঘোরাফেরা করছে সমুদ্রে স্নানের জন্য। প্রত্যেক পর্যটক ব্যস্ত হয়ে পড়ছেন, কিন্তু কোনোরূপভাবে কোনো পর্যটককে সমুদ্রে নামতে দিচ্ছে না, যেহেতু সমুদ্র এখনো পর্যন্ত উত্তাল রয়েছে এবং উত্তাল থাকার কারণে যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা এই ঢেউয়ের মধ্যে থাকতে পারে। তাই প্রশাসন থেকে এই নিষেধাজ্ঞা জারিয়েছে, বা আপনারা বারংবার দেখেছেন আমার লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেখেছেন যে সেই ভয়ঙ্কর দৃশ্যে তলিয়ে যাওয়ার দৃশ্য আপনাদেরকে প্রতিটা মুহূর্তে দেখিয়ে আসছি এবং এখনো পর্যন্ত দেখিয়ে দিয়ে চলেছি। অবশ্যই তোমাদেরকে মন মনমুগ্ধ করবে জন্য প্রত্যেক দিন লাইভে চলে আসি। তো প্রত্যেক কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করে দিও। দিলমাঙ্গে মোর হাই, আবারও চলে এসছে দিলমাঙ্গে মোর, অসংখ্য ধন্যবাদ, নমস্কার। অনেকদিন পরে এলে। দিলমাঙ্গে গোপাল গোপাল সরি দিলমাঙ্গে মোর হচ্ছে
কি বল সাইকেল
সেটিং এর মানে লাইভ করার সময় সেটিং এ করতে হয়। গোপাল কেমন আছো বলো? তো দীঘার আজকের দৃশ্য, আজকের দীঘার ঢেউ কেমন লাগছে তোমাকে? এই যে পেন্সিল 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 পেন্সিল। ভালো আছি। কোথায় আছো এখন? ত্রিপুরাতে আছো নাকি না বাইরে আছো? এই যে অ্যাডভান্স সিকিউরিটি আছে কি হবে না, কন্টিনিউ করতে হবে তো।
দেখি এখানে অটোমেটিক আসি আমি। তোমার সুমনা কই? আমার সুমনা, আমার সুমনা ঘরে আছে।
বেশি মাইয়া দেখো।
সুমনা ঘরে আছে মনে হয়, সম্ভবত সুমনা আসেনি আজকে লাইভে। কেউ তো আবার তো সুপার চ্যাট পাঠাও, দিলমাঙ্গে মোর সুপার চ্যাট পাঠাও। অনেকদিন পরে এসছো, অনেকদিন পরে এসছো, সুপার চ্যাট পাঠাও। একবার হলেও দীঘা ঘুরে আসো, আমি আছি তোমাদের সাথে। অবশ্যই দীঘার সম্পূর্ণভাবে ডাকো তুমি সুমনাকে। কিভাবে ডাকবো, লাইভ তো চলছে, ডাকতে পারবো না। আর সুমনার তো ফোন নাম্বার নেই। আজকে কিন্তু সকাল থেকে সমুদ্র উত্তাল ছিল, তাই এই ধরনের ঢেউ দেখতে পাচ্ছি। আর ওয়েদার ভীষণ পরিমাণে কিছুদিন ধরে খারাপ চলছে, ভীষণ পরিমাণে খারাপ। খারাপ মানে গতকালের তো লাইভ তোমরা তোমাদেরকে দেখাতে পারিনি, তোমরা দেখোনিও। আহ আসফিয়া আলফিয়া দাদা ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি, ভালো আছি জন্য তোমাদের কাছে নিয়ে চলে এলাম। লাইক করে দাও যারা এখন পর্যন্ত লাইক করেনি, একটা করে লাইক করে দাও। গোপাল কোথায় গেলে তুমি? তুমি কেমন আছো বলো? আসফিয়া আলফিয়া, তোমার নামটা কি? আসফিয়া আলফিয়া কি তোমার নাম নাকি? নামটা তো বলতে হবে। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো, দীঘার সমুদ্র সম্পর্কে ইনফরমেশন পাচ্ছেন বাড়িতে বসে। আর সমুদ্র যারা ভালোবাসে বা দীঘা যারা ভালোবাসে অবশ্যই প্রত্যেকে ওনারাই জুড়ে থাকুন। যারা দীঘা ভালোবাসে না বা সমুদ্র ভালোবাসে না ওনারা চলে গেলে কোনো অসুবিধা নেই। আর যারা রয়েছে প্রত্যেকে বলবো লাইক করে দাও একটা করে, এখনো পর্যন্ত যারা লাইক করেনি টপে বসে লাইভ দেখছো। আর প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে এসেছেন আজ। গোপাল কোথায় গেলা তুমি? সুপার চ্যাট পাঠাও, সুপার চ্যাট পাঠাও। অনেকদিন পরে এলে তুমি সুপার চ্যাট একটা পাঠাও, তোমার ইচ্ছে হলে পাঠাবে, আমি বলবো না, জোর করবো না। কেউ যদি চায় তো সুপার চ্যাট দিয়ে ভালোবাসা দিয়ে পাঠাতে পারে আমাকে। হ্যাঁ দাদা আমি ভালো আছি। তুমি কোত্থেকে দেখছো গো? তোমার নামটা কি বলো? আসফিয়া আলফিয়া, তোমার নাম কি আগে বলো? আসফিয়া আলফিয়া তো বলতে ডাকতে পারবো না। ওহো দারুণ দারুণ, বিভৎস ঢেউ, বিভৎস। আর নামটা তো হলো সানি। আচ্ছা আচ্ছা, জুলফিকুর চলে এসছে। আচ্ছা সানি, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ সাবস্ক্রাইব তো করেছো সেদিনকে, তো লাইক করে দাও যারা এখন মতো লাইক করে। জুলফিকুর ঘরামি হ্যালো, কেমন আছেন? আমরা সব ভালো আছি। আমি জোয়ার দেখ ঢেউটা খুব সুন্দর লাগছে, মন মুগ্ধ হয়ে যাচ্ছে, অসাধারণ। লাইক করে দিলাম, thank you thank you like করার জন্য। আর আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রত্যেক দিন আসুন দীঘা থেকে সম্পূর্ণভাবে আপডেট প্রতিনিয়ত যেমন। ওহো দারুণ দারুণ, তো অবশ্যই আমাকে যেমন দীঘাতে থেকে অসাধারণ দৃশ্য মনে হচ্ছে, তোমরা বাড়িতে বসে রয়েছো, বাড়িতে বসে রয়েছো তোমাদের কাছে তো খুবই দারুণ লাগবে। যেহেতু এই ধরনের দৃশ্য তোমরা কলকাতার বুকে পাও কিনা আমি জানি না, তো আমাদের দীঘাতে কিন্তু এই ধরনের দৃশ্য সর্বদাই দেখতে পাওয়া যায়। তাই প্রত্যেকদিন তোমরা যাতে মুগ্ধ হতে পারো সে কারণে লাইভে নিয়ে চলে আসি। আসবে আলফে আমার টু তো মাই, আচ্ছা দুটো মেয়ে, আচ্ছা আচ্ছা, thank you, ইনফরমেশনটা খুব ভালো দিলে, কারণ সবাই ভালো আছে তো বাড়িতে বলো। আর দীঘা চলে আসো, যারা দীঘা এখনো পর্যন্ত আসোনি দীঘা চলে আসো। আজকে দশই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর মঙ্গলবার, মঙ্গলবারের দীঘার অদ্ভুত দৃশ্য তোমাদেরকে দেখালাম। দীঘা সমুদ্রের এই দারুণ দৃশ্য, দারুণ ঢেউ অবশ্যই প্রতিটা মুহূর্তে তোমাদেরকে মুগ্ধ করবে, সে কারণে নিয়ে চলে আসছে এই লাইভ। প্রত্যেকে যারা বাড়িতে বসে লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আর কে দীঘা ব্লগসের লাইভে আসার জন্য। আর আমি প্রতিটা মুহূর্তে এই জায়গাটা থেকে লাইভটা বেশিরভাগ করে থাকি, তোমাদেরকে দেখিয়েছি। আজকেও সেই একইরূপভাবে তোমাদের কাছে লাইভ দেখানোর জন্য নিয়ে চলে এলাম সেই ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনির বিচ থেকে। সেই ব্যারিস্টার কলোনির বিচ সামনের দিকে গেলে যাবো দীঘা অক্টোবরে। আচ্ছা ঠিক আছে, অক্টোবরে এলে অবশ্যই যোগাযোগ করবে, আর অবশ্যই দীঘায় তো আমি আছি। আর প্রত্যেকে তোমার বন্ধুবান্ধব যারা রয়েছে প্রত্যেকে আমার চ্যানেলটার লিঙ্কটা পাঠিয়ে দেওয়া, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে বলো। হ্যাঁ দেখা তো হবে অবশ্যই, দেখা হবে না কেন, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো এখন ইউটিউবের, তাই সেই কারণে অবশ্যই প্রত্যেকে ও হো দারুণ দারুণ, প্রত্যেকটাকে প্রত্যেকটা ঢেউ কিন্তু ওয়াও ওয়াও করে তুলছে দীঘার এই সৌন্দর্য। এই দীঘা এক অতীতের দীঘাকে টপকিয়ে এখন নতুনের দিকে অগ্রগতি নিচ্ছে। তাই তোমাদের কাছে প্রতিটা মুহূর্তে আমি আর কে দীঘা ব্লগস নিয়ে চলে আসি এক্সক্লুসিভ আকারে নতুন নতুন আপডেট। জয়দেব জয়দেব আয় উপর আয়,
পলাই গেল।
ফোনটা ফোনটা বার কর তো, ওর নাম্বারে ফোন কর, বউ ফোন করুস।
কার নাম্বার?
ওহো দারুণ।
তোর ক্যামেরারও পুরা পরিষ্কার ছবি, একবারে ক্লিয়ার। কমেন্ট করে আসেনি কেউ।
হ্যালো, সে বন্ধুর মোবাইলে ফোন করবো তো? হ্যাঁ, লাইভ লাইভ চলছে, লাইভ চলছে তো।
এই গরমে কেউ যদি এই গরমে যদি কেউ ডাব খাবে, এদিকে কাকা ডাব নিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা যদি খাবে তো প্লিজ লাইক করো, সুপার চ্যাট পাঠাও তাড়াতাড়ি,
জন্ম দেবো? হ্যাঁ,
সুপার চ্যাট পাঠাও, আমি এখান থেকে ডাব পাঠাচ্ছি।
না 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 না, আপনি জমা নেবেন জন্য যাইনি। ঠিক আছে, লাইভ করেছি। তারপরে বন্ধু ডাকলাম, তার চ্যানেল খুলে দিয়েছি, লাইভ কাজে আছে, তোমাকে ডাকি গেলাম, তোমাকে গাড়ি করছে।
দেখতে পেয়েছো তো বন্ধুরা, আর কে দীঘা ব্লগ।
তো গাইজ আজকের মতো এখানে রাখছি। দেখতে পাচ্ছি খুবই অল্প সংখ্যক ভিউজ লাইভে রয়েছে, তাই তোমরা অবশ্য প্রত্যেকে কমেন্ট করছো না এবং লাইকও করছো না, এখানে লাইভটা রাখতে বাধ্য হচ্ছি। তো গাইজ প্রত্যেকে এইভাবে আসবে, প্রত্যেকদিন দীঘা থেকে এক্সক্লুসিভ লাইভ এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিতে থাকবো। তোমরা প্রত্যেকদিন দীঘা লাইভ যদি দেখতে চাও বা দীঘার আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলে চলে আসবেন। ইউটিউব চ্যানেলকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাও। দীঘার সেই সাইক্লোনের চিত্র তোমরা অবশ্যই দেখতে পাও। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই মাসে আসতে চলেছে সাঁড়াশাঁড়ি কটাল। এই সাড়ে সাড়ি কটালের ব্যাপক জলোচ্ছ্বাস দেখার জন্য তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে আপডেট দিতে থাকবো। তাই তোমরা দীঘা থেকে যদি আরও নতুন নতুন কিছু আপডেট পেতে চাও তাহলে পেয়ে যাবে। তার জন্য আর কে দীঘা ব্লগসের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করোনি। আর সঞ্জয় দা এসছে, হাই, কেমন আছে বলো সঞ্জয় দা?
আজ কিন্তু সমুদ্র সকাল থেকে উত্তাল ছিল এবং এই উত্তাল সমুদ্রের সেই রূপ তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেবো না লাইক, তুমি না দিলে চলবে। অরিত্র মণ্ডল এসে গেছে, কেমন আছো দাদা? ভালো আছো কি? হ্যাঁ তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর লাইক করে দাও যারা টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে বলছি অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টাতে লাইভে আসার জন্য। এইভাবে প্রত্যেকদিন যেমনটা লাইভে আসেন প্রতিদিনই আসবেন এইভাবে। আর লাইক যারা করেনি এখনো পর্যন্ত একটা করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ ইতিমধ্যে যে পর্যটক দীঘার সমুদ্র সৈকতে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে, ওনারা প্রত্যেকে কিন্তু সমুদ্র স্নানের জন্য অধীর আগ্রহ। যেহেতু উত্তাল সমুদ্র রয়েছে এবং এই উত্তাল সমুদ্র থাকাকালীন পর্যটক কোনোভাবে সমুদ্রে নামতে পারবে না, এটা প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি রয়েছে। যেহেতু এই সময় এই উত্তাল সমুদ্র কিন্তু খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে, প্রত্যেকটা মুহূর্তে দেখেছেন, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন তারই চিত্রটা তোমাদেরকে প্রতিটা মুহূর্তে দেখিয়ে আসছি। তো যারা টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো সঞ্জয় দা অসংখ্য ধন্যবাদ, মূল্যবান গিফট পাঠিয়েছে আমাকে, একটা সুপার চ্যাট করেছে, thank you super chat করার জন্য। এইভাবে তোমরা সাথে থাকো, পাশে থাকো আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলে। অবশ্যই তোমরা প্রত্যেকে ইউটিউবের ফ্যামিলি মেম্বার, তাই তোমাদের কাছে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন আপডেট নিয়ে চলে আসি তোমাদেরকে দীঘার সেই দারুণ দৃশ্য দেখানো না। Rabi Arbi shorts, Rabi hi bro, কেমন আছো বলো? ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই একটা করে লাইক করে দেবে। দেখতে দেখতে পাচ্ছ দীঘার ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে দূর বাবা আমার সুপার চ্যাট কই, এই তো দেখাচ্ছে, তো আমার কাছে শো করছে। Thank you Sanjay দা, মূল্যবান গিফটটা দিয়ে তোমরা দেখেছো। দেখতে পাচ্ছ এখানে পর্যটক খুবই আনন্দিত। আর গোপাল ডার্লিং এসেছিল, কিন্তু গোপাল ডার্লিং কোনোরূপভাবে একটু দুটো কথা বলে চলে গেছে। রবি শর্টস ভালো ব্রো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। যারা লাইক করে নিয়ে একটা লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘা সমুদ্র সৈকত থেকে সেই অদ্ভুত দৃশ্য আবারও তুলে ধরলাম, উত্তাল সমুদ্র। এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর রূপ আবারও দেখতে পাওয়া যাচ্ছে। এখন কিছুদিন ধরে এই রূপ দেখতে পাওয়া যাবে। তাই তোমরা আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের সাথে সর্বদাই জুড়ে থাকবে, আর আমিও আছি আপনাদের প্রত্যেকের পাশে। গোপাল ডার্লিং কই? গোপাল ডার্লিং এসেছিল কিন্তু পালিয়ে গেছে আবার। আজ দুর্গাপূজা হবে এবছর, তো দুর্গাপূজার প্যান্ডেল এখানে শুরু হয়ে গেছে। আচ্ছা, প্লাস্টিক খুব ভয়ানক, হ্যাঁ খুব ভয়ানক। কেমন লাগছে দীঘার এই সৌন্দর্য বলো? প্রত্যেকে দেখে অবশ্যই খুশি হবে, আনন্দ লাগবে প্রত্যেকের। যেহেতু দীঘা থেকে এই দারুণ দৃশ্য প্রতিটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস, তাই তোমরা অবশ্যই প্রত্যেকে আর কে দীঘা ব্লগসকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটায় অবশ্যই প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আমি আমার বন্ধুর গাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বন্ধুর গাড়ি। আমার বন্ধুর গাড়ি থেকে আমি লাইভ দেখাবো সরাসরি, যতক্ষণ পর্যন্ত বাড়ি পৌঁছাচ্ছি ততক্ষণ পর্যন্ত লাইভ দেখাবো। তোমরা লাইভের সাথে জুড়ে থাকো।
দীঘা গেট দেখবে আজকে।
হ্যাঁ, দীঘা গেট তো দেখেছি আগে, এখনো দেখাবো, লাইভের সাথে জুড়ে থাকো। এই প্রথমবার ফোর হুইলারে বসে কিন্তু লাইভ চালাচ্ছি, আগেও করেছি, তোমরা দেখেছো। এই জনে পয়সা পাঠিয়েছি চল্লিশ টাকা,
পয়সা ডাইরেক্ট অ্যাকাউন্ট না,
না সেটা ଇଏ ହେଇକି ଆସିବ
মানে ডলার রেট ଯିବ না।
ডলার।
হ্যাঁ, তোমরা সবাই তোমরা সবাই জানো না, হয়তো একটা নতুন খবর দিচ্ছি। নতুন কালকে আর কে দীঘা ব্লগ একজনকে একশো টাকা সুপার চ্যাট করেছে, তোমরা একে সুপার চ্যাট করো, ও তোমাদেরকে সুপার চ্যাট করতে থাকবে। এর মন অনেক বড়।
কত বড় বোঝাতে পারবো না। কেমন লাগছে বলো দীঘার এই সৌন্দর্য?
তোর ক্যামেরার অনেক ক্লিয়ার, অনেক।
ক্যামেরার জন্য তো ফোন আনা, ক্যামেরার জন্য তো ফোন আনা।
হুম, ডিএসএলআর ক্যামেরা লুনু।
আনিবি পরে, গোপ্রো আনিবি, গোপ্রো।
হ্যাঁ, গোপ্রো মানে এই লাঠি କେତେ
হুম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম। সেরকম কোয়ালিটি ভিডিও আছে, কোয়ালিটি ফোর কে ভিডিও,
এইটা କେତେ ଆସୁଛି?
এর হাজার আশি।
ମୋଟା ସାତଶହ କୋଡ଼ିଏ, ସାତଶହ କୋଡ଼ିଏ ଦେଖୁଛି, ବାରଶହ ସାତଶହ।
দেখতে পাচ্ছ দীঘা গেট, দীঘা এন্ট্রান্স। চল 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 চল, দারুণ। রাত্রেবেলা কিন্তু এখানে লাইটিং হয়। তোমরা যদি কোনোদিন দীঘা আসো অবশ্যই এটা রাত্রে ঘুরে যাও, খুব দারুণ দৃশ্য দেখার মতো।
হচ্ছে হোটেল আমন্ত্রণ, দেখে নাও। চল চল।
দীঘার প্রথম, দীঘার শুরুর পথে প্রথম হোটেল।
হ্যাঁ, প্রত্যেকে এডি ট্রাভেল রোড ট্রাভেলকে সাবস্ক্রাইব করে নেবে। এডি রোড ট্রাভেল আমার ফ্রেন্ডস, এডি রোড ট্রাভেলস। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখাবে নেক্সট লাইফে। বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হচ্ছে, অনেকে লেট করে এসছে, তো খুবই দুঃখিত যেহেতু এখন লাইভটাকে শেষ করছি। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যাঁ, ଘର ଯାଇକି ୟୁଟ୍ୟୁବ ଷ୍ଟୁଡ଼ିଓ ଏଡ଼ିଟ୍ କରି ଛାଡ଼ିଦେବେ।